প্রথমত এই গ্রামে আমার প্রথম আসা, আমার জীবনে প্রথম আসা আলহামদুলিল্লাহ। আমাদের দিনী ভাই মাহবুবুর রহমান ভাই, তারপর আব্দুর রহমান ভাই, আমরা একসাথেই অনেক দিনের পরিচয়। এর আগে আমরা সালাফি কনফারেন্সেও গিয়েছি, একসাথে ছিলাম, একসাথে এসেছি।
এটা হলদিয়া সাঘাটা গাইবান্ধা আওতাধীন একটা এলাকা। এখানে কিছু মুরব্বী বয়োজ্যেষ্ঠ মানুষ যারা নিজেদের কিছু জমি দেওয়ার মাধ্যম দিয়েই নিজেদের আকাঙ্ক্ষা পূরণের আশায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিন প্রচারের আশায় একটা প্রতিষ্ঠানের পরিকল্পনা করেছেন।
তো আমরা চাচ্ছি যে যেহেতু মানে দিনী প্রতিষ্ঠান, এইটা আমাদের একার পক্ষে সম্ভব না, আর আমরা চাচ্ছি আমরা সকলে মিলে এইরকম একটা প্রতিষ্ঠান গড়ে তোলার।
এখানে অনেক বড় মাপের বড় পরিকল্পনা করা হয়েছে যে বড় পরিকল্পনা অনুযায়ী আমরা আমাদের এখানে একটা সালাফিয়া মাদ্রাসা, গাইবান্ধা জেলায় অনেক প্রতিষ্ঠান আছে কিন্তু সালাফিয়া মাদ্রাসা নেই বললেই চলে, কিন্তু এখানে একটা উন্নত মানের সালাফিয়া প্রতিষ্ঠান করার সূচনা লগ্নি এখানে সূচনা শুরু হয়েছে কার্যক্রম।
আপনাদের নিকটে আমাদের যেটা উদাত্ত আহ্বান যে ইসলামের প্রচার এবং প্রসারের লক্ষ্যে সালাফিয়া মাদ্রাসার বিকল্প কিছু নেই। আমরা চাই প্রত্যেকটি এলাকাতেই এরকম দিনী প্রতিষ্ঠান, সালাফিয়াতের প্রতিষ্ঠান গড়ে উঠুক।
তো আজকে আমাদের এই গাইবান্ধা জেলাতে হলদিয়া গ্রামে একটি সালাফি মানহাজের প্রতিষ্ঠান হতে যাচ্ছে। এই জন্য আপনাদের প্রথমে সবার কাছে দোয়া প্রার্থনা করছি যে আপনারা অন্তত অন্তর থেকে দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই হলদিয়াকে সালাফি মানহাজের একটি প্রাণকেন্দ্র, এখান থেকে যেন আমরা সারা বাংলাদেশ ব্যাপী, সারা পৃথিবীব্যাপী অনলাইন এবং অফলাইনে দাওয়াতি কাজ করতে পারি।
এই যে মাদ্রাসাটা হতে যাচ্ছে, এখানে ছাত্র ছাত্রীরা পড়াশোনা করবে। এই যে এখানে বিভাগগুলো নির্ধারণ করা হয়েছে, এখানে আবাসিক অনাবাসিক সব ধরনের সিস্টেম থাকবে ইনশাআল্লাহ। তো এখানে থেকে বাচ্চারা উন্নত মানের শিক্ষা অর্জন করবে, যেখান থেকে বাংলা, ইংরেজি, আরবি, উর্দু, ফার্সি এ সমস্ত শিক্ষা অর্জন করে তারা দেশ ও জাতির কল্যাণে কাজ করতে পারবে।
আপনাদের এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ ইতিমধ্যে দেশ বিদেশ পরিচিত হয়েছে। আমি দেশের প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে যাচ্ছি, দেখছি, আলহামদুলিল্লাহ এক ঝাঁক মানুষ তারা বিশ্বাস করে যে শুধু ওয়াজ নসিহত দিয়ে নয়, প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে সেটাকে চালাতে হবে।
অনেকেই আছেন আপনারা দান এবং সাদকা করেন, কিন্তু যেখানে দান এবং সাদকা করলে সাদকায়ে জারিয়া হবে, আল্লাহ কবুল করবেন এবং গ্রহণ করবেন, সেই জায়গাতেই অনেকে করেন না। অনেকে মাজার বিভিন্ন জায়গাতে দান করছে, কেউ রিয়া লোক দেখানোর জন্য দান করতেছে, বিভিন্ন শিরকি কাজে, বেদাত কাজে। তবে এখানে আলহামদুলিল্লাহ তাকওয়ার উপর প্রতিষ্ঠিত একটি সালাফিয়া মাদ্রাসা। আর সালাফিয়া মাদ্রাসা মানেই আপনাদেরকে বুঝতে হবে যেখানে শিরক এবং বেদাত মুক্ত।
হাদিস এবং কোরআন শিক্ষার ঐতিহাসিক জায়গা হিসেবে আপনি তৈরি করেন। এই মাদ্রাসায় যেন এলমে একটি বাগান হয়, একটি মার্কাজ হয়, যেখান থেকে ইবনু তাইমিয়া, ইমাম বুখারীর মতো বড় বড় শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ডক্টর মুজাফফর বিন মুহসিন, ডক্টর আসাদুল্লাহ আল গালিব, আব্দুল্লাহ কাফি আল কুরাইশি, আব্দুল্লাহ ফারুক হাফিজাহুমুল্লাহ, যারা দুনিয়াতে এখনো আছেন, যারা চলে গেছেন, এই ধরনের বড় বড় যেন বিদ্বান আপনার এই গ্রাম থেকে তৈরি হয়।
এখানে যদি আপনি দান করেন, এখান থেকে দ্বীনি আলেম, দ্বীনি শিক্ষা গ্রহণ করে একজন আলেম হবে, প্রতিষ্ঠিত সালাফি মানহাজের কোরআন এবং সহিহ সুন্নাহর দাওয়াত তারা দিবে, প্রচার এবং প্রসার ঘটাবে। পাশাপাশি দ্বীনি শিক্ষা গ্রহণ করে দ্বীনি বোনেরা তারাও নিজেদেরকে একজন দ্বীনি নেককার মহিলা হিসেবে, নারী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে।
এখানকার যে লেখাপড়ার পদ্ধতি, এটা অনেক এই এলাকার জন্য, বিশেষ করে এই এলাকার সন্তান হিসেবে আমি মনে করি অনেক দরকার ছিল। আর সেই কাজগুলোই এই মাদ্রাসা এখন পরিচালনা করছে।
শিক্ষা যেন অর্জন করতে পারে মানুষ, এই হাদিসকে কেন্দ্র করে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের জন্য যে জ্ঞান অর্জন করা ফরজ, এইটার উদ্দেশ্যে, এবং খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে নিজে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়।
সন্তানের কাছে বাবার সমস্ত সম্পদ তিনি দিয়ে দিয়েছেন। আজকে বাবা বলেছে যে আমি আমার সন্তানের জন্য করেছিলাম, সন্তানেরাই যেহেতু চাচ্ছে আল্লাহর জন্য আমি সবকিছু দিয়ে দিলাম। তো একজন মানুষ তার বাড়ি ভিটা, ওই যে বাড়ি ওখানে থাকা হতো, সেই জায়গাতে মাদ্রাসার ক্লাস করছে। তো বাড়ি ভিটা পুকুর সবকিছু যখন দিয়ে দেয়, এরকম কাজে না আসলে আল্লাহ অবশ্যই আমার বিশ্বাস বেজার হবে।
আপনারা দেখছেন, এর আগেও আমাকে ভিডিওতে দেখেছেন, আমরা আসলে এখানে একটা সালাফি মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা চালিয়ে আসতেছি। আমাদের এখানে দুইটা সেক্টর হবে, একটা ছেলেদের এবং একটা মেয়েদের। তো বালক শাখা এবং বালিকা শাখা দুইটা আলাদা হবে। তো এই দুইটা শাখার জন্য আমাদের তো পর্যাপ্ত জমি দরকার। এখানে দেখেন আমাদের জমি, আলহামদুলিল্লাহ এখানে পর্যাপ্ত জমি আছে, 66 শতক জমি। এখানে আমাদের এই যে ঘর উঠানো হয়েছে, ওখান থেকে আমাদের এই ডান পাশে এই জায়গা থেকে শুরু করে এখানে আমাদের মাদ্রাসা করার জন্য বিশাল বড় এরিয়া আছে। দুইটা জায়গা আমরা এখানে ব্যবহার করতে পারবো। এই জায়গাটা আমাদেরকে ক্রয় করতে হবে, তাহলে আমরা এখানে ঘর উঠাতে পারবো।
গত 23 সাল জানুয়ারি থেকে অত্র এলাকায় একটি বড় মানের একটি দিনী প্রতিষ্ঠান উদ্যোগ নেওয়া হয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, দেশি এবং বিদেশি যারা নির্ভেজাল তাওহিদবাদী দিনী ভাই বোন আছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা অবকাঠামো নির্মাণ শুরু হয়ে গেছে। একটা খাল, বিশাল একটা খাল এখানে ভরাট প্রকল্প চলছে আলহামদুলিল্লাহ। এই খাল পাশে যমুনা নদী, এই নদী থেকে ড্রেজার মেশিনের মাধ্যমে এটা ভরাট প্রকল্প চলছে। এটা ভরাট করার মাধ্যমে এখানে অনেক আশা আলহামদুলিল্লাহ এলাকার লোকজনের অর্থায়নে এই পর্যন্ত কাজ হয়েছে। তো এখানে যে প্রকল্প হাতে নেওয়া হয়েছে তাতে অনেক টাকার প্রয়োজন, লক্ষ লক্ষ টাকার প্রয়োজন, ঘর করতে, ভরাট করতে সহ এখানে আবাসিক ব্যবস্থাপনা, ছাত্রছাত্রী থাকার ব্যবস্থা করতে অনেক অর্থের প্রয়োজন।
যারা এই পর্যন্ত অনেক বড় বড় আপনারা দানবীর আছেন, অনেক জায়গাতে দান করেন। আসলে আপনারা অনেকেই ফোন দেন যে ভাই আমি একটি প্রতিষ্ঠানে দান করব, এমন একটি জায়গা কি আছে যে আমরা দান করব, দান করার জায়গা খুঁজে পান না। যারা আমাকে ফেসবুকে পর্যন্ত নক দিয়েছেন দান করার ব্যাপারে, আমি তাদের নিকট আকুল আবেদন করছি, এই মাদ্রাসাতে আমাদের 30 শতক জমি কিনতে হবে, প্রচুর অর্থের প্রয়োজন। আপনারা যারা চান, ইচ্ছুক দান করবেন, সেভাবে অবশ্যই সহযোগিতা করবেন।
বাইতুন-নূর সালাফিয়া মডেল মাদ্রাসা, এটা 2023 সালে মাদ্রাসাটি স্থাপিত হয়েছে। এখানে সাধারণ বিভাগ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, নুরানি, নাজরা, হেফজ এবং কেতাব বিভাগ মোটামুটি সবটাই আছে। আপনার বাচ্চা এখান থেকে সম্পূর্ণ একটা প্যাকেজ ইসলামিক সব বিষয়ে জ্ঞান অর্জন করতে পারবে। এখানে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, নাইট কেয়ার, মোটামুটি এই মাদ্রাসাটি একটা সন্তানকে, আপনার সন্তানকে পরিপূর্ণ একজন দিনের দায়ী হিসেবে তৈরি করতে যা কিছু প্রয়োজন সব অবকাঠামো এখানে আছে, জায়গা আছে, পরিবেশ সুন্দর। আর
আলহামদুলিল্লাহ, আমরা মাদ্রাসাটির বৈশিষ্ট্য সম্পর্কে জানছিলাম। এখানে বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য সব রকম প্রচেষ্টা চলছে। এখানে নারী এবং পুরুষ, বালক বালিকা দুটি শাখায় রয়েছে। তো সুতরাং আবাসিকের জন্য, বালকদের জন্য নতুন ভবনের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। যে সমস্ত দিনী ভাইয়েরা আল্লাহকে ভালোবাসেন, আল্লাহ রসুলকে ভালোবাসেন, দিন ভালোবাসেন, দিনের জন্য দান সাদকা করে থাকেন, আপনার দানের একটা অংশ আমাদের এই বাইতুন-নূর সালাফিয়া মডেল মাদ্রাসায় পাঠানোর জন্য বিশেষভাবে অনুরোধ করব। পাশাপাশি এই মাদ্রাসায় তো এতিম বাচ্চা রয়েছে, যদি কোনো দিনী ভাই বোন এতিমদের দায়িত্ব নিতে চান, এতিমদেরকে একটু খাওয়াইতে চান, তাদের পড়ার খরচ কিছু চালাইতে চান, এরকম কোনো দিনী ভাই বোন যদি থাকেন এতিমের দায়িত্ব নেওয়ার মতো, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, এবং নিজে এসে স্বচক্ষে মাদ্রাসাটি পরিদর্শন করে যাবেন ইনশাআল্লাহ। খুব
এবং এই প্রতিষ্ঠানটির জন্য আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আর পাশাপাশি আমার মতো আপনারাও নিজে এসে পরিদর্শন করে যাবেন। আমার কাছে মাদ্রাসাটির পরিবেশ এবং মাদ্রাসা কর্তৃপক্ষ সব মিলিয়ে সবকিছু ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আমরা সকলে দোয়া করি আল্লাহ এই প্রতিষ্ঠানটিকে কবুল করুক, প্রতিষ্ঠানের পরিচালকদেরকে কবুল করুক, আমাদের সকলকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। সকলেই ভালো থাকবেন, আল্লাহ সকলকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।